উনিশশো একাত্তর সনের চোদ্দ ডিসেম্বর বিশ্ব চলচ্চিত্রকার জহির রায়হান সহ নাম জানা যে সকল বুদ্ধিজীবীরা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি দুটি কথা বলতে চাই। আমরা কিন্তু এক একজন শুধু রাজনীতি কর্মী নয়, আমরা আমরাও কিন্তু ছোটোখাটো বুদ্ধিজীবী। কেন? আমরা আমাদের মেধা দিয়ে বিভিন্ন কাজ করি। তো উনিশশো একাত্তর সনে যে সকল সাংবাদিক, ইঞ্জিনিয়ার, শিক্ষক, আইনজীবী, ব্যবসায়ী যারা বিভিন্ন মেধা দিয়ে পশ্চিমা পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, তাদের বুদ্ধি দিয়ে দিক নির্দেশনা দিয়েছিলেন, সেদিন এই বুদ্ধিজীবীদের হত্যা কিন্তু আমরা ইতিহাসে জানি পশ্চিমা পাকিস্তান হানাদার বাহিনীর বুদ্ধিজীবীদের হত্যা করছে, কিন্তু সেটা আসল ইতিহাস নয়। আসল ইতিহাস পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান সেদিন যুদ্ধে, সেদিন আমাদের যারা এখনো আমাদেরকে আধিপত্যবাদ দিয়ে সাম্রাজ্যবাদ দিয়ে আমাদেরকে কলুষিত করে রাখতে চায়, আমাদেরকে পিছিয়ে রাখতে চায়, যারা বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায়, সেই আমাদের বন্ধু সেজে যে শত্রুরা ছিল তারা এই পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের এই যুদ্ধে সেদিন বেছে বেছে সকল বুদ্ধিজীবীদের হত্যা করেছে। কারণ ওই সকল বুদ্ধিজীবীরা বেঁচে থাকলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নয় মাস লাগতো না। আমাদের শহীদ প্রেসিডেন্ট স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমান একজন বুদ্ধিজীবী। অতএব আপনাদেরকে আওয়ামী লীগ ষোলো বছর এবং পূর্বে একাত্তরের পর আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে মুক্তির ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করেছে, আগামী প্রজন্মকে সঠিক ইতিহাস জানতে দেননি। যখন এই সঠিক ইতিহাস জানার সময় এসেছে তখনই আওয়ামী লীগ স্টিম রুলার চালিয়েছে। আর গত ষোলো বছর অনেকে বলেন ষোলো বছর তারেক রহমান আসলেই তো হতো, জেল খাটলেই তো হতো, কারা নির্যাতিত হলো? কিন্তু আপনারা জানেন যদি তারেক রহমান বাংলাদেশে আসতো, ওই উনিশশো একাত্তর ষোলোই ডিসেম্বর যেভাবে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে, তেমনি আমাদের রাজনীতি অভিভাবক আগামী দিনে বাংলাদেশ কর্ণধার এই বুদ্ধিজীবী তারেক রহমানকে হত্যা করতে। কারণ তারা জানে তারেক রহমানকে হত্যা করতে পারলে বিএনপি স্থগিত হয়ে যাবে। কারণ বেগম আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েছেন, তার নেতৃত্ব দেওয়ার মতো শারীরিক ক্ষমতা আর নেই, তাই তারা তারেক রহমানকে বেছে নিয়েছিলেন। তাই শুধু তারেক রহমান নয়, এখানে শাহেন শাহ, লিটন, সজল, ময়না, অ্যাডভোকেট জাগি, অ্যাডভোকেট সাখাওয়াত স আসলাম স, আপনারা যারা সামনে সাহিত্য প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, আপনারা সবাই কিন্তু ছোটখাটো বুদ্ধিজীবী। অতএব এখনো কিন্তু অপশক্তি শেষ হয়নি, এখনো আমাদের আন্দোলন শেষ হয়নি, এখনো তারেক রহমানকে নিয়ে, বিএনপিকে নিয়ে আগামী দিনে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। অতএব আমরা যারা মহানগর বিএনপি তারেক রহমানের অনুমোদিত যে কমিটি আছে, এই কমিটিতে আপনারা যারা আছেন আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই ঐক্যবদ্ধ থাকুন। তাহলে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মতো আমাদেরকে হত্যা করা হবে। আর আমাদের সায়েন্সরা যে কথা বলেছে, আমরা চেষ্টা করবো আমাদের দুর্দিনে যে সকল নেতা কর্মী আছে, কেউ যদি তারা আঘাত করে, সে আঘাতের প্রতিবাদ প্রতিরোধ না করতে পারলো আমরা প্রতিবাদ করবো এবং তার পাশে থাকবো। আর পাশাপাশি বলতে চাই, অতীতে সদর থানা বিএনপি, বন্দর থানা বিএনপি, বন্দর উপজেলা, মহানগর যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, মহিলা দল, ওলামা দল, তাঁতি দল, অতীতে আমাদের মহানগর বিএনপিকে তাদের শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে আমাদেরকে সর্বাত্মক সহায়তা করছে, তার জন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ। আমি বলতে চাই, আগামী দিনে যে কর্মসূচিগুলো হবে, আপনারা সেই কর্মসূচিগুলিকে কোনোভাবে অবহেলা করবেন না। ষোলো তারিখ সাড়ে নয়টার ভিতরে আপনারা আপনাদের প্রত্যেকে ইউনিটের ব্যানার নিয়ে যদি আপনারা ফুলও আনেন, নিয়ে আসবেন। আর সতেরো তারিখ আপনারা প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন, থানা এবং প্রত্যেক অঙ্গ সংগঠন সতেরো তারিখ সতেরো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা আপনাদের সুপার ফাইভের নাম, পদবি এবং মোবাইল নম্বর দিয়ে যাবেন। আর আঠারো তারিখ দশটা থেকে অনুষ্ঠান শুরু হবে, নয়টার ভিতরে এখানে এসে আপনারা আপনাদের এই বেস এবং আপনাদের যে ডেলিগেট কার্ড দেওয়া হবে সেগুলি আপনারা অংশগ্রহণ সেগুলি আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করে সারাদিন, আজকে যেমন মিটিংয়ে বসলে যখন বসেন বের হয়ে যান, তারেক রহমানের সামনে কিন্তু এটা করা যাবে না। ওদিনকার সারাদিন প্রশিক্ষণ হবে, প্রশিক্ষণে সবাই থাকবেন। এখানে দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হবে, আর বিকালে তারেক রহমান আপনার উদ্দেশ্যে সমাপনী বক্তব্য দিবেন। আর আঠারো তারিখ আপনারা প্রোগ্রাম শেষ করে চলে যাবেন না। আপনারা যে একত্রিশ দফার উপর তারেক রহমান আমাদের যে কর্মশালার ব্যবস্থা করেছেন, যে প্রশিক্ষণ, যে একত্রিশ দফার যে লিফলেট বিতরণ, যে অতীতে আপনাদেরকে তারিখ দিয়েছিলাম, যে তারিখগুলি আমরা স্টপ করে দিয়েছিলাম এবং পরিবর্তন করেছিলাম। আঠারো তারিখের পর আপনারা প্রত্যেক থানা, ইউনিয়ন, ওয়ার্ড, অঙ্গ সংগঠন আমাদের থেকে তারিখ নিয়ে যাবেন। উনিশ তারিখ থেকেই আমরা প্রতিটা ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা আমরা এই একত্রিশ দফার এই প্রচারপত্র, এই লিফলেট আমরা ঘরে ঘরে এবং একত্রিশ দফার বই আমরা ঘরে ঘরে পৌঁছায় দিব। অবশেষে আপনারা ষোলোই ডিসেম্বর, আঠারো তারিখ এবং একত্রিশ দফার জন্য যে প্রচারপত্র বিলি হবে সেখানে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে আপনারা যারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার বক্তব্য খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের বাংলাদেশের কর্ণধার আমাদের রাজ্য তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। এখন বক্তব্য রাখবেন।